এই ধরনের যদি কাউরির স্টেবিলাইজার প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, নিচেরটা হচ্ছে পনেরো কেবি, তার উপরেরটা হচ্ছে চ্যালেঞ্জ বোর্ড। সামনে লাইট কটা চেঞ্জ কর। আচ্ছা, সামনের ফ্রন্টে বোর্ডের কানেকশন করা আছে, ঠিক আছে। আচ্ছা, চ্যালেঞ্জ বোর্ডটা শুধু লাইটটা আলাদা, তাছাড়া ওই দেখুন, যদি কারোর প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। পনেরো কেবি, তারপর একটা চ্যালেঞ্জ বোর্ড, তারপর একটা আট কেবি, তারপর একটা পাঁচ, আর ওপরেরটা তিন। যদি কারোর প্রয়োজন হয় কাছ থেকে দেখুন একবার। আচ্ছা, এটা দেখুন সিস্টেমটা, ওটা বন্ধ, এটা চালু। যদি কারোর প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। এম এম সাউন্ডের ঘর, মালকটা রেডি হলো।